আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন, কিন্তু আমি ভালা নাই। হরিলুটের বাংলাদেশে কিভাবে ভালো থাকা যায় ভাই? কয়দিন বাদে বাদে এক ধ্বংসাত্মক শুরু হয়, সারা মানুষের লুটফট করিয়া আলাদা লাইনতে বাইরা দেশো ঘর বাড়ি বানাইয়া তারা যাইন গিয়া। একটু আগে সময় টিভির একটা নিউজ দেখলাম, নিউজও কইল বুলে ফ্লাইট এক্সপার্ট মানুষের শত কোটি টাকা নিয়ে ওয়েবসাইট বন্ধ করে, অ্যাপ বন্ধ করে দেশের বাইরে চলে গেছে সিইও রশিদুজ্জামান না খাসিদুজ্জামান, যাই হোক, হে লইয়া তার গেছে গিয়ে, তার গিয়া অনো মনে করো মক্কা মদিনা বানাই দিছে, যাও। এ তার বাপ হুজিন আছিল মদিনা ট্রাভেল এজেন্সির কিতা মালিক নি না কিতা। কয়দিন বাদে বাদে দেশে কিতা লাগছে, হরিলুট লাগছে, খালি মানষে ওটা প্ল্যাটফর্ম খুলইন, হতা প্ল্যাটফর্ম খুলইন, এগুলা নিবন্ধন দেয় কে গিয়ে? যে এগুলা নিবন্ধন দেয়, তারা এগুলা যাচাই বাছাই করে নিবন্ধন দেওয়া উচিত। কিভাবে হাজার হাজার প্রবাসীর টেকা, কিভাবে হাজার হাজার ট্রাভেল এজেন্সির টেকা, যারা বিটিভি সার্ভিস নিত ফ্লাইট এক্সপার্ট থাকি, যারা ওয়েবসাইট থাকি নিত হোটেল সার্ভিস, যারা ভিসার সার্ভিস নিত, বিভিন্ন সার্ভিস নিত তারা ফ্লাইট এক্সপার্ট, ওগুলা বিশ্বাস করিয়া মানুষ কম দামে, যেগুলা এয়ারলাইন্সের ওয়েবসাইটে গেলে যে দামে আপনে টিকিট কাটিতা, তার চেয়ে কম দামে তারা কিভাবে সেল করে? এগুলা কেন সরকার তদারকি করে না? তদারকি করলে এইরকম প্ল্যাটফর্ম, ওটিএ প্ল্যাটফর্মগুলা মানুষের, সাধারণ মানুষের টাকা হয়রানি করে দেশের বাইরে নিয়ে যেত না। কিভাবে শত কোটি টাকা নিয়ে দেশ ছেড়ে পালায় এরা? এরা শত কোটি টাকা নিয়ে দেশ ছেড়ে পালায়, আর সাধারণ মানুষ দুর্ভোগে ভুগে বাংলাদেশে। হাজার হাজার প্রবাসীরা না জেনে না বুঝে এই ওটিএ প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে টিকিট ইস্যু করেছিল। এবং বাংলাদেশের অনেক ট্রাভেল এজেন্সি এদের মাধ্যমে বিটিভি সার্ভিস, যাদের আইআরটি এর অ্যাপ্রুভাল আছে, তারা ওইখান থেকে টিকিট ইস্যু করতে পারে না এদের কারণে। এই ওটিএ প্ল্যাটফর্মগুলোর অ্যাপ্রুভাল দেওয়ার কারণে বাংলাদেশে এরা বারবার মানুষের টাকা আত্মসাৎ করে দেশের বাইরে চলে যায়, আর মাঝখানে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হয়। ভোগান্তির শিকার বলতে তাদের টাকাও যায়, সবকিছু যায়। অনেক স্টুডেন্ট দেশের বাইরে বেড়ানোর জন্য টিকিট কাটছে এই মৌসুমে, অনেকে হজে যাওয়ার জন্য টিকিট কাটছে, অনেকে প্রবাসে যাওয়ার জন্য টিকিট কাটছে। এ দায়ভারগুলা কে নেবে? এদের অ্যাপ্রুভাল দেয় কেন? এই প্ল্যাটফর্মগুলা যদি সঠিকভাবে না পরিচালনা করা হয়, এই প্ল্যাটফর্মগুলা বন্ধ করে দেওয়া হোক। আমি সময় টিভির এই নিউজটা দেখে খুবই হতাহত। শত কোটি টাকা নিয়ে কিভাবে চলে যায় একটা প্ল্যাটফর্ম দেশের বাইরে? একটা প্ল্যাটফর্মকে অবশ্যই দায়বদ্ধতা থাকতে হবে। একজন সিইও কিভাবে চলে যায়, এই বিষয় নিয়ে সরকারকে অবশ্যই হস্তক্ষেপ করতে হবে। এই সাধারণ জনগণের টাকাগুলো ফিরিয়ে দিতে হবে। শত শত ট্রাভেল এজেন্সির যেখানে জীবিকা নির্বাহ হয়, এই ট্রাভেল এজেন্সির টাকাগুলো যাতে ফিরিয়ে দেওয়া হয়। ট্রাভেল এজেন্সিগুলা মানুষের টিকিট ইস্যু করে দিছে, তাদের আইআরটি এর অ্যাপ্রুভাল থাকার সত্ত্বেও এই প্ল্যাটফর্ম থেকে ইস্যু করতে বাধ্য হয়েছে। কেন জানেন? যেখানে বিমানের ওয়েবসাইট হোক আর অন্য ওয়েবসাইট হোক, যেখানে মনে করেন 55,000 টাকা একটা টিকিটের দাম দেখাচ্ছে, এখানে এই ওটিও প্ল্যাটফর্মগুলাতে 50,000 দেখাচ্ছে। তখন মানুষ কি করবে? এই ওটিও প্ল্যাটফর্মগুলা থেকে টিকিট ইস্যু করবে। তাই মানুষ বাধ্য হয় এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতে। এই প্ল্যাটফর্মগুলো চিরতরে বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হোক, সঠিকভাবে পরিচালনা যদি না করা হয়। তাই আশা করব সরকারকে এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য, এই শত শত হাজার হাজার মানুষের শত কোটি টাকা যাতে ফিরে পায় সেই ব্যবস্থা নেওয়ার জন্য। এইরকম চুর বাটপারদের বাইরের দেশ থেকে ইন্টারপোলের মাধ্যমে ধরে এনে দেশে এমন শাস্তি দেওয়া হোক যাতে এরা এই কাম আর জীবনে না করে। দেখেন, একটা ফ্লাইট এক্সপার্ট একটা কত বড় কলঙ্ককর অধ্যায় বাংলাদেশে তৈরি করতেছে, কিভাবে মানুষের টাকা মেরে দেশের বাইরে চলে যাইতেছে। মেসেজ দেয় হোয়াটসঅ্যাপে, "আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, আমি তো বগার পার, বগার পার।" যাই হোক, মানুষের টাকা এত সোজা রে বাবা, নিয়ে যাবি। আল্লাহ হাফিজ। আমার আর মুখ চালাইবা না, ভালা থাকউক্কা। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবা। ফ্লাইট এক্সপার্টও যারা টিকিট কাটিছইন, চিন্তা করবা না, অপেক্ষা করউক্কা, দেখউক্কা কিতা হয়। আর দুঃখ প্রকাশ ছাড়া তো আর কিচ্ছু করার নাই। এরকম চুর বাটপারদের কারণে বাংলাদেশের বদনাম হয় সারা পৃথিবীর গেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।